হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম একটি লায়ন পাওয়ার। যারা বিশেষ করে যৌন রোগে ভুগছেন তাদের জন্য এই লায়ন পাওয়ার। যারা এই লায়ন পাওয়ার খাবেন তারা অবশ্যই সিংহের মতো শক্তিশালী হতে পারবেন। আসলে এই লায়ন পাওয়ারটি কাদের জন্য? এই লায়ন পাওয়ারটি হচ্ছে তাদের জন্য যারা বিশেষ করে যৌন সমস্যায় ভুগছেন তাদের জন্য। অর্থাৎ আপনারা এই একটি লায়ন পাওয়ার খেয়ে দেখতে পারেন। এখানে তিনটি খেলে পরিপূর্ণ সফলতা হবেন বা সফল হবেন, কিন্তু আমি বলবো তিনটি নেওয়ার দরকার নেই, আপাতত একটি নেন, নিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। আপনারা নিজেরা অনুভব করতে পারেন, বুঝতে পারবেন যে আপনি কী ছিলেন কী হইলেন, আপনার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। তাই বলবো একটি লায়ন পাওয়ার খেয়ে দেখেন। এখানে আমরা এই ভেষজ ফর্মুলা নিয়ে আসলাম। এখানে 40টি ভেষজ ফর্মুলা দেওয়া আছে। 40টি পদ দিয়ে একটি লায়ন পাওয়ার তৈরি করা হয়েছে। তাও কি যেই সেই 40টি ফর্মুলা নয়, নামি দামি বা শক্তিশালী সেই ফর্মুলাগুলো বা সেই ভেষজগুলো নিয়ে আসা হয়েছে। আমি কয়েকটা নাম বলছি, অবশ্যই আপনারা জানেন কোন গাছের কোন ক্ষমতা, তাই আমি আপনাদের কাছে নামগুলো বলছি। অশ্বগন্ধা, শিলাজিৎ, সফেদ মুসলি, শতাবরী, গোখরু, বিদারিকাদা, ভিঙ্গরাজ, আলকুশি, জিনসেং, শতমূল, আকরকরা, ম্যাকারুট, টঙ্কাটালি, এরকম 40টি পদ দিয়ে এই ফর্মুলাটা তৈরি করা হয়েছে। তাই আমি বলবো আপনি একটি খেয়ে দেখতে পারেন। অবশ্যই আপনাদের বীর্য ভারী হবেই হবে। বীর্য পাতলা থাকলেই স্ত্রীর সহবাস বেশিক্ষণ করা যায় না, তাই আপনারা এটা খান, আগে বীর্য ভারী করেন, তারপরে স্ত্রীর কাছে যান, বুঝতে পারবেন। হ্যাঁ, তবে এটা খাওয়া অবস্থায় স্ত্রীর সহবাস করতে পারবেন। অনেক হয়তো আছে যে ভাবেন এই ওষুধ যে পর্যন্ত খাবো সেই পর্যন্ত হয়তো স্ত্রীর সহবাস করা যাবে না। না, স্ত্রীর সহবাসও করতে পারবেন, এটা প্রতিদিন নিয়মিত চালিয়ে যেতে পারবেন। তাই আমি বলবো এটা আপনার খেয়ে দেখতে পারেন। প্রতিদিন সকালে এক চামচ, রাত্রে এক চামচ মধুর সাথে মিশিয়ে, এক চামচ মধু নেবেন, এক চামচ পাউডার নেবেন, নিয়ে খাবেন। 5 দিনই ফলাফল পাবেন। তো আমি 5 দিন বলবো না, আমি বলবো আপনারা 10 দিনে ফলাফল পাবেন। আপনারা খেয়ে দেখেন। ধন্যবাদ। যদি আপনাদের কিছু বলার থাকে, জানার থাকে, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, কথা বলবেন। আপনার কী কী জানার ইচ্ছা রয়েছে সম্পূর্ণ প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে উত্তর দেব। ধন্যবাদ।